র্যামসি 19 বছরের একটি মেয়ে। র্যামসি অঙ্ক করতে খুব ভালোবাসে এবং অঙ্কতে সে খুব দক্ষ, পড়াশোনাতে খুব ভালো সে। বহুবার রাজা তার রাজত্বের রাজকোষের দায়িত্ব র্যামসিকে দেওয়ার চেষ্টা করেছে, বহুবার তাকে তলব করা হয়েছে, কিন্তু র্যামসি বর্তমানে এমন ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে সে রাজার আদেশ রাখতে পারছে না। র্যামসির বাবা সেই রাজ্যেরই একটি সেনাবাহিনীর উচ্চ পদে ছিল, কিন্তু একটি যুদ্ধে তার বাবা মারা যায়। র্যামসির মা একটি হোটেল চালায়। বর্তমানে র্যামসি সেই হোটেলেতেও সহায়তা করতে পারছে না, বাজারে যেতে পারছে না, দোকানে যেতে পারছে না, কোনো মানুষের সঙ্গে কথা বলতে পারছে না। তার মনের মধ্যে যেন কোনো একটা দুশ্চিন্তা চলছে, কোনো বিপদের একটা আশঙ্কা চলছে এবং সারাক্ষণই তার প্রায় মৃত্যু ভয় লাগছে, কোনো একটা কিছু ঘটে যাবে সেই চিন্তা করছে। এবং র্যামসি বর্তমানে খুবই ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে। তার যে কোনো সময় হার্টবিট বেড়ে যাচ্ছে, বুক ধরপড় করছে, হাত পা শূন্য হয়ে যাচ্ছে, চোখ অন্ধকার হয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, কোনো বাইরে কোনো জায়গাতে গেলেই তার এই আতঙ্ক শুরু হয়ে যাচ্ছে। কোনো মানুষ মারা গেলে সেই খবর শুনলে তার মধ্যে আতঙ্ক শুরু হয়ে যাচ্ছে এবং তার বুক ধরপড় করা শুরু হয়ে যাচ্ছে, রাতের ঘুম হচ্ছে না। র্যামসি তার নিজের যে আনন্দদায়ক জীবনটা আছে কাটাতে পারছে না, অর্থাৎ র্যামসি অ্যাংজাইটিতে ভুগছে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং আজকে আপনারা বুঝতে পারবেন যে অ্যাংজাইটি থেকে বেরোনোর জন্য আমাদের কি করা উচিত। এবং প্রত্যেককে অনুরোধ, যাদের মানসিক সমস্যা আছে বা মানসিক সমস্যার যারা সম্মুখীন হয়েছেন, প্লিজ তারা তাদের কাছাকাছি যে কোনো একজন মনোরোগ বিশেষজ্ঞ অর্থাৎ সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করুন, তাকে দেখান। আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকোলজিস্টের কাছে আপনি কাউন্সিলিং করুন। আপনার কাছাকাছি যদি সাইকোলজিক্যাল কাউন্সিলর থাকে তার কাছে দেখান, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তার কাছে দেখাতে পারেন, আপনার কাছাকাছি দেখান, আপনার কাছাকাছি সরকারি হসপিটালের মনোরোগ বিভাগে আপনি দেখাতে পারেন, সেখানে বিনামূল্যে চিকিৎসা পাবেন। আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে পারেন, হোমিওপ্যাথি ডাক্তারবাবুকে দেখাতে পারেন। তবে মনে রাখবেন আপনার কাছাকাছি দেখান। আপনাকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করাটাই আমার উদ্দেশ্য, যেটা আমি করছি। অন্য কোনো রকম হেল্প আমার দ্বারা করা সম্ভব নয়। কথাটা শুনতে খারাপ লাগলেও সত্য কথা, তাই সঠিক ইনফরমেশান দিয়ে সাহায্যটা আমি করব। আসুন আমরা পরবর্তী বিষয়টাকে ভালো করে বুঝি। বর্তমানে র্যামসি তাহলে অ্যাংজাইটিতে ভুগছে, তার বর্তমানে জীবনটা খুব কঠিন হয়ে উঠেছে, তার ভয়ানক বিপদের মধ্যে আছে তার মস্তিষ্ক মনে করছে এবং সে সারা দিন বিভিন্ন রকম সিমটমস অনুভব করছে শরীরেতে। তো র্যামসির এই জর্জরিত জীবন থেকে বেরোবার জন্য সে প্রচণ্ড চিন্তাভাবনা করছে, বেরোবার জন্য সে চেষ্টা করছে, কিন্তু সে বেরোতে পারছে না। র্যামসি বহু চেষ্টা করে যখন পারছে না, তখন খবর পেল যে গ্রামের নদীর ধারে এক সন্ন্যাসী এসেছে এবং সে বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যাকে সমাধান করে দিচ্ছে। র্যামসি তার মায়ের সঙ্গে সেখানে গেল। সন্ন্যাসীর কাছে যাওয়ার পরে র্যামসিকে সন্ন্যাসী ডাকলো, বলল, কি হয়েছে মা?
তো সন্ন্যাসীকে র্যামসি পুরো বিষয়টাকে খুলে বলল যে আমার কি কি সমস্যা। সন্ন্যাসী শোনার পরে হাসলো, হাসার পরে একটি পিঙ্ক কালারের তার হাতে পাথর দিল এবং পাথরটা দিয়ে বলল যে এই পাথরটা যতক্ষণ তোমার কাছে থাকবে তোমার কোনো বিপদ হবে না। র্যামসি তার আগে বহু জায়গায় বহু বৈদ্য বহু মানুষের সঙ্গে আলোচনা করেছে বিষয়টা নিয়ে, কিন্তু তার ভয়মুক্ত জীবন যেন আসছিল না। তো সন্ন্যাসী যখন তাকে পিঙ্ক পাথরটা দিল, তার মনের মধ্যে যেন একটু আশা তৈরি হলো যে উনি এত কনফিডেন্সের সঙ্গে পাথরটা দিচ্ছেন। কিন্তু সন্ন্যাসী তিনটে বিষয় অবশ্যই জানালো তাকে এবং খুব গুরুত্ব দিয়ে তাকে মনে রাখতে বলল। প্রথম বিষয়, সূর্য ওঠার সময় এবং সূর্য ডোবার সময়, এই দুটো টাইমে যদি এই পাথর নিয়ে তুমি থাকো, সূর্য ওঠার সময় এবং ডোবার সময় যদি পাথর নিয়ে থাকো এবং পাথরেতে যদি সূর্যের আলো লাগে, তাহলে এই পাথরের ক্ষমতা বাড়বে। অর্থাৎ সূর্য ডোবার সময় এবং ওঠার সময়। মানুষকে যদি তুমি হাসাতে পারো তাহলেই পাথরের ক্ষমতা বাড়বে, এবং তুমি যদি তোমার ইচ্ছা পূরণ করার চেষ্টা করো তাহলে পাথরও 50% তোমাকে সাহায্য করবে ইচ্ছা পূরণ করার। কিন্তু এগুলো তুমি যদি না করো তাহলে পাথরের ক্ষমতা কিন্তু কমবে। আরও একটি বিষয় র্যামসিকে মনে করিয়ে দিল সেই সন্ন্যাসী, যে এই পাথর তোমাকে প্রতিদিন তিনটে করে সমস্যার থেকে বাঁচাবে। তিনটে সমস্যার সম্মুখীন যদি তুমি হও, এই পাথর তোমাকে তিনটে সমস্যার থেকে উত্তীর্ণ হওয়ার মতো ক্ষমতা দেবে এবং সে তোমাকে উত্তীর্ণ করে দেবে। কিন্তু শর্ত একটাই, প্রতিদিন তোমাকে তিনটে সমস্যার মুখোমুখি হতে হবে। যদি তিনটে সমস্যার তুমি মুখোমুখি না হও তাহলে পরের দিনকে এই পাথর কেবলমাত্র তোমার দুটি সমস্যার সমাধান করবে। আর দুটি সমস্যার যদি তুমি মুখোমুখি না হও, পরের দিনকে তোমার এই পাথর একটি সমস্যার সমাধান করবে। রামসি বিষয়টা বোঝার পরে তাকে আশ্বস্ত করলো যে অবশ্যই আমি এটাকে মনে রাখবো, এবং রামসিকে সে জানিয়ে দিল যে যখন তুমি সুস্থ হয়ে যাবে তখন এই পাথরটি অবশ্যই আমার কাছে ফিরিয়ে দিয়ে যেও, কারণ এই পাথরটি বহুত বড় কার্যকরী পাথর এবং অনেক মানুষের উপকার করেছে। আমার কাছে তেমন বড় কোনো স্ক্রিপ্ট নেই যেটা দেখে আমি বলছি, এটা জাস্ট আমি একটা মাথার মধ্যে নিয়ে সেটাকে আপনাদের কাছে ডিসকাস করছি, এর থেকে বড় কিছু না। কোথায় ভিডিওটা গিয়ে থামবে আমি জানি না। তো র্যামসি বর্তমানে সেই পাথরটা নিয়ে বাড়ি চলে এসেছে। র্যামসি সারা রাত ধরে বসে বসে চিন্তা করছে যে এই পাথরটা কিন্তু আমার জীবন বদলে দিতে পারে, তো পাথরটাকে ঠিক করে কাজে লাগাতে হবে। তাহলে প্রথম বিষয় হচ্ছে সূর্য ওঠার সময় এবং সূর্য ডোবার সময় এই পাথরটা যদি আমার সাথে থাকে তাহলে এই পাথরটার ক্ষমতা বাড়বে। তাহলে আমাকে কি করার দরকার? রামসি চিন্তা করলো এবং সিদ্ধান্ত নিল প্রত্যেক দিনকে সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্য যখন উঠছে সে নদীর ধারে চলে যাবে যেখানেতে সূর্যাস্ত প্রথমে এসে পড়ে, এবং সেই নদীর ধারেই থাকবে বিকেলবেলা যেখানেতে সূর্যাস্ত যায়। তো খুব স্বাভাবিকভাবে র্যামসি সকালবেলা চলে গেছে। র্যামসি সকালবেলা গিয়ে সূর্যাস্ত দেখলো এবং সন্ধ্যেবেলা সূর্য ডোবা দেখলো। র্যামসির বেশ ভালো লাগলো দিনটা। র্যামসি চেষ্টা করছিল যে সারাদিনে তার মায়ের সাথে থাকা, তার আশেপাশে যারা মানুষজন আসে তাদের সাথে থাকা, কারণ সেই সাধু বলেছেন যে তুমি যদি কোনো মানুষকে হাসাতে পারো তাহলে এই পাথরটার ক্ষমতা বাড়বে। তো র্যামসি চেষ্টা করছিল যে হাসানোর, কিন্তু তার সমস্যা ছিল, তার বুক ধরপড় করছিল, হাত পা কাঁপছিল, তার টেনশান হচ্ছিল, কিন্তু সব নিয়েই সে র্যামসি চেষ্টা করছিল যে মানুষকে হাসানো। সন্ধ্যেবেলার দিকে র্যামসি অনুভব করলো যে অন্য দিনের থেকে আজকের দিনটা যেন অন্য রকম কাটলো। র্যামসির মন মানসিকতা একটু শান্ত হয়ে গেল এবং মনের মধ্যে একটু জোর এলো। র্যামসি চিন্তা করলো যে আরও একটি বিষয় বলেছিল যে ইচ্ছা পূরণ করার চেষ্টা করা, তাহলেই এই পাথর আমাকে 50% সাহায্য করবে ইচ্ছা পূরণ করার জন্য। র্যামসি এই কথাটা মনে করার সাথে সাথে সে ভাবলো যে না, আমি মায়ের কাছে চলে যাই, আমার দরকার মায়ের যে হোটেল আছে সেখানে থেকে হেল্প করা ঠিক আগের মতো। সে হোটেলে চলে গেল। হোটেলে গিয়ে বিভিন্ন মানুষ খেতে এসেছে, তাদের কাছে যখন খাবারগুলো দিতে যাচ্ছিল, অচেনা মানুষের সঙ্গে কথা বলতে গিয়েই র্যামসির বুকটা দুড়বুড় করে উঠছিল, ধকধক করে উঠছিল। কিন্তু র্যামসি মনে করলো যে পাথরটা তো আমার কাছে আছে, সমস্যা তো কিছু হবে না, তিনটে প্রবলেম তো আমার হবেই না। তো র্যামসি সাহসের সাথে সেই সমস্যাকে নিয়েই খেতে দিল এবং হোটেলেতে বেশ অনেকক্ষণ মায়ের সাহায্য করলো। তারপর মাকে জিজ্ঞেস করলো, মা তোমার কি কোনো কাজ আছে? মা বললো যে বাজারটা করে দিলে ভালো হয়। র্যামসি বাজারের ব্যাগটা নিয়ে বাজারে চলে গেল। বাজারেতে যখনই গেল, ভিড়ের মধ্যে র্যামসির বুকটা একদম ধরাস ধরাস করছে, হাত পা কাঁপছে, তার মাথা দিয়ে ঘাম আসছে। কিন্তু র্যামসির মনে আছে যে একটা গেছে, একটা সমস্যা আমার আমি চেস করেছি এবং সেখানেতে আমি উত্তীর্ণ হয়েছি, পাথরটা আমার আছে, সুতরাং কোনো কিছু হবে না, আমি বাজারে যাই। বাজারেতে গিয়ে আমার যাই সমস্যা হোক না কেন, এই পাথরই আমাকে কিন্তু এখান থেকে বেরোতে সাহায্য করবে। তো বাজারেতে গিয়ে সে বাজার করছে, কিন্তু তার মনের মধ্যে একটা সংশয় চলছে, কিন্তু সে মনে করলো না পাথর তো আছে, কিছু তো হবে না। অটোমেটিক্যালি দেখা গেল ধীরে ধীরে সমস্যাটা কমে গেল। সে বাজার করলো এবং বাড়ি এলো। সে আনন্দিত হচ্ছিল, পাথরটাকে দেখলো ভালো করে যে হ্যাঁ, এই পাথরটা কিন্তু আমাকে বেশ লড়াই করতে সাহায্য করছে। তার মনের মধ্যে অন্যরকম একটা সাহস চলে এলো। ঠিক সন্ধ্যের দিকে, সন্ধে হওয়ার আগে একটি মৃতদেহ কিছু মানুষ নিয়ে যাচ্ছিল র্যামসির বাড়ির সামনে দিয়ে। এই মৃতদেহ নিয়ে যাওয়ার সময় র্যামসি সেটা দেখে এবং মারাত্মক আকারে সে প্যানিকড হয়ে যায়। তার বুকটা একদম ধরপড় ধরপড় করে উঠছে, সে শ্বাস নিতে পারছে না, তার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। কিন্তু র্যামসি মনে করলো যে পাথরটাকে হাতে নিয়ে যে আমার কাছে পাথরটা আছে, কিচ্ছু হবে না। র্যামসি কী করলো, দোতলা থেকে নেমে নিচে বেরিয়ে এলো রাস্তায়। তার কিন্তু হাত পা কাঁপছে, কিন্তু পাথরটা সে হাতের মধ্যে নিয়ে আছে মুঠো করে। র্যামসি মনে মনে ভাবছে, পাথর যখন আছে আমার কিছু হবে না, এর প্রমাণ আমি পেয়ে গেছি। ধীরে ধীরে যখন মৃতদেহটা চলে গেল, র্যামসির বুক ধরপড়টা আস্তে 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 কমে গেল। র্যামসি রাতে বসে বসে চিন্তা করছে, তাই তো সকালবেলা আমি মায়ের কাছে গেলাম, হোটেলে গেলাম, সেখানে তো সমস্যা হলো, পাথর ছিল, কোনো প্রবলেম হলো না, পাথর কিন্তু সামলে দিল। আমি বাজারে গেলাম, সেখানে বিভিন্ন রকম চিন্তা আসছিল, টেনশান আসছিল, বিভিন্ন রকম আমার কষ্ট হচ্ছিল, কিন্তু পাথরটা ছিল, আমার কিচ্ছু হয়নি। সন্ধেবেলায় যখন মৃতদেহ যাচ্ছিল তখন আমার কাছে পাথরটা ছিল, তাই কিছু হয়নি। অর্থাৎ পাথরটা যদি থাকে আমার কিচ্ছু হবে না।
রাতে র্যামসি ঘুমিয়ে পড়ল। সকালবেলা উঠে আবার র্যামসি চলে গেল সেই সূর্য ওঠার সাথে সাথে নদীর ধারে। র্যামসি আজকে সকালবেলা অন্য রকম একটা আনন্দ উপভোগ করছে। সে অনুভব করছে তার মধ্যে একটা পরিবর্তন যেন আসছে, তার মনের জোরটা যেন আগের থেকে বেড়েছে। তার যেটা মনে হচ্ছিল আমি আর কোনোদিন এই সমস্যার থেকে বেরোতে পারবো না, ঠিক হবো না, তার মনের মধ্যে একটা জোর এসে গেছে। কিন্তু কথাটা আবার মনে পড়ল সেই সাধুর, যে তোমাকে তিনটে সমস্যার সম্মুখীন হতে হবে, না হলে কিন্তু এই পাথর আস্তে আস্তে ক্ষমতা হারিয়ে ফেলবে এবং তোমাকে সূর্যাস্ত এবং সূর্য ডোবার সময় এবং সূর্য ওঠার সময় তোমাকে থাকতে হবে সেই সময় সূর্যের আলোর মধ্যে। মানুষেরকে হাসানোর চেষ্টা করতে হবে, তোমার ইচ্ছা পূরণের চেষ্টা করতে হবে, তবেই 50% আরও তোমাকে ইচ্ছা পূরণের জন্য সহায়তা করবে পাথরটা। তো র্যামসি এই কথাটা মনে পড়ে দিনে শুরু করে দিল। সে চলে গেল খাতা বই নিয়ে কোষাগারে, অর্থাৎ রাজা যেখানে ডেকেছিল, রাজার সঙ্গে দেখা করলো। রাজার সঙ্গে দেখা করার সময় তার ভয় লাগছিল। সে কোষাগার ঘুরে বেড়ালো, সেখানেতে কী কী কাজের দায়িত্ব হচ্ছে সেগুলোকে দেখলো, সেখানে যারা কাজ করে তাদের সঙ্গে কথা বললো, তার সমস্যা হচ্ছিল, কিন্তু সে সেখানে চলে গেল। সেখানে গিয়ে সে কাজের কিভাবে কাজ করবে সেগুলোকে সমস্ত দায়িত্ব বুঝলো এবং পরের দিন থেকে সিদ্ধান্ত নিল সে সেখানে যাবে। এখন প্রত্যেক দিন সকালবেলা উঠে সকাল থেকে রাত পর্যন্ত তার একটি দৈনিক রুটিন আছে, তার কাছে কিছু লেখা আছে যে কোথায় কোথায় তার সমস্যা হয় এবং সেই সমস্যার সম্মুখীন আমাকে হতে হবে পাথরটাকে নিয়ে। প্রত্যেক দিনকে তিনটে সমস্যার সম্মুখীন হতে হবে। এইভাবে দিন চলছিল। কোষাগারেতে গিয়ে তার কাজ যখন সে দায়িত্ব নিল, সে বিভিন্ন রকম সমস্যা ছিল, কিন্তু তার একটাই কথা মনে পড়ছিল যে আমার তো হাতে পাথরটা আছে, অটোমেটিক্যালি আমার কিচ্ছু হবে না, এই সমস্যার থেকে আমি ঠিক বেরিয়ে যাব। মাঝে মাঝে র্যামসি দেখছিল যে সারাদিনে পাথরটা তিনটের জায়গা 5টা 6টা সমস্যারও সম্মুখীন হতে তাকে সাহায্য করছে। র্যামসি আরও উৎফুল্লিত হলো, কারণ সেই সাধু বলেছিল পাথর কিন্তু তার ক্ষমতা বাড়াবে, যদি আমি আমার ইচ্ছাগুলোকে পূরণ করতে থাকি তাহলে পাথর তার ক্ষমতা কিন্তু বাড়াবে। আমার মনে হচ্ছে র্যামসি ভাবছে যে পাথর নিশ্চয়ই তার ক্ষমতা বাড়াচ্ছে। প্রথমে তো তিনটে সমস্যার সমাধান করছিল, এখন অধিক সমস্যার সমাধান করছে। র্যামসির এখন কোনো রকম সমস্যা হয় না। র্যামসি এখন সকালে রাতে বিভিন্ন ভিড় জায়গায় যায়। র্যামসি মাঝে মাঝে লক্ষ্য করে যে তার বুক ধরপড় করছে, হাত পা কাঁপছে, চোখ অন্ধকার হয়ে আসছে, তার ঘাম হচ্ছে, তার গলা শুকিয়ে যাচ্ছে, তার মনে হচ্ছে যেন এক্ষুনি কিছু ঘটে যাবে, কিন্তু কিছুই ঘটছে না। র্যামসি বুঝে গেল যে পাথরটা থাকলে আমার আর কিছু ঘটবে না। তাই র্যামসির এই শারীরিক সমস্যাগুলো এখন যেন নিত্যদিনের সঙ্গী, এরা আসছে আর চলে যাচ্ছে। র্যামসি সেগুলোকে গুরুত্ব দিচ্ছে না, কারণ র্যামসি জানে তো পাথরটা আছে, কিছু হবে না। র্যামসি দিব্যি কাজ করছে কোষাগারে, রাজার যে দায়িত্বগুলো দিয়েছেন সেগুলোকে পালন করছে। সেখানেও সমস্যা হচ্ছে, কিন্তু সেখানেও তো সে ভাবছে যে পাথরটা আছে তো কিছু হবে না। এবং যখনই সে ভাবছে তার শারীরিক সমস্যা কিন্তু খানিকক্ষণের মধ্যে কমে যাচ্ছে। সে বুঝে গেল যে এই শারীরিক সমস্যা এ 10-15 মিনিট হবে, নিজের কাজে তো মন দেওয়া দরকার, তাহলেই এগুলো কমে যাবে, আর পাথরটা আছে তো আমার তো কোনো রকম ক্ষতি হবে না। র্যামসি কন্টিনিউ এইভাবে চলতে থাকলো। চলতে চলতে একটা সময় এলো র্যামসির 4 মাস 5 মাস ধরে এইভাবে চলার পর যে র্যামসির আর তেমন ধরনের সমস্যা হচ্ছে না।
6 মাস বাদে র্যামসি মনে করলো এবার পাথরটা আমার মনে হয় ফিরিয়ে দেওয়া দরকার, কারণ এই পাথরটা খুব ম্যাজিক্যাল পাথর এবং এই পাথরটা অন্য কারোর সমস্যার সমাধান করবে। র্যামসি সেই সাধুর কাছে গেল এবং পাথরটাকে ফিরিয়ে দিল, বললো যে আমি এখন ভালো আছি, এই পাথরটা অন্য কারো সাহায্য করতে পারে। তো তখন সাধু বাবা হাসতে হাসতে বললো, এই পাথর আর অন্য কারো সাহায্য করবে না। বললো কেন? বলছে এই পাথরের মধ্যে তো ম্যাজিক নেই, এই পাথরটা তোমার কাছেই রেখে দাও, এই পাথরটা তোমার জন্য ম্যাজিক্যাল পাথর, এই পাথরটা তোমার কাছেই থাকুক, কারণ ম্যাজিক যেটা আছে তোমার ভেতরে আছে। তুমি যখন সমস্যার সম্মুখীন হতে থাকলে অ্যাকচুয়ালি তুমি নিজে সমস্যার সমাধান করে ফেললে, অন্য কেউ করেনি। তো ফ্যাক্টরটা হচ্ছে আমরা কিন্তু আমাদের মধ্যেই এই সমস্যার সমাধান করতে পারি, আমরা শুধু তার মধ্যে এঙ্গেজ হই না, দূরে পালিয়ে যাই। আমরা ভাবি শর্টকাট আমরা কীভাবে পাবো। এই বিষয়টা নিয়েও আমি ডিসকাস করব আজকে। ড্যানিয়েল কানম্যানের একটি বইয়ের অংশ থেকে আমি ডিসকাস করব এবং মস্তিষ্ক সম্পর্কে ডিসকাস করব। আপনাদের ভালো লাগবে। যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা করতে পারেন এই ধরনের ডিসকাশনগুলো শোনার সঙ্গে সঙ্গে। কিন্তু এখানে তো আমি কোনো রকম অ্যানিমেশন বা অন্য কোনো রকম রংচঙে ভিডিও দিয়ে আমি আপনাদেরকে প্রেজেন্ট করতে পারবো না, কারণ সেগুলো আমি জানি না। একটা ভালো করে বিষয়বস্তু মনে রাখেন যে সন্ন্যাসী কি বলেছিল, সাধু কি বলেছিল। সাধু বলেছিল যে সূর্যের আলোতে এবং সূর্য অস্ত যাওয়ার সময়, সূর্য ওঠার সময় অস্ত যাওয়ার সময় তাকে বাইরে থাকতে হবে, সূর্যের আলো তার গায়েতে লাগার দরকার, পাথরে লাগার দরকার। অর্থাৎ সকালবেলা সে নদীর ধারে ঘুরতো এবং সন্ধ্যাবেলা সে নদীর ধারে ঘুরতো, তার মানে সে তার এক্সারসাইজ কমপ্লিট হয়ে যেত। দ্বিতীয় একটি বিষয়, মানুষকে হাসানোতে তাকে এঙ্গেজ থাকার জন্য বলেছিল। অর্থাৎ মানুষকে যখন সে হাসানোর চেষ্টা করবে তখন অটোমেটিক্যালি সে নিজেও হাসবে। আর আমরা যখনই বেশি হাসবো, যখনই বেশি আনন্দ থাকবো, অটোমেটিক্যালি আমাদের এই চিন্তা ভাবনাগুলো আসা কম হয়ে যাবে, আমাদের ভয় ভীতিগুলো কম হয়ে যাবে। এবং ইচ্ছা পূরণ করার চেষ্টা করলেই 50% সেই পাথরটাও ইচ্ছা পূরণ করার চেষ্টা করবে। সে যখনই মনোবল নিয়ে কোনো একটা জায়গায় কোনো একটা সমস্যার সঙ্গে লড়াই করতে যাচ্ছিল, তার মনে হচ্ছিল যেন পাথরও আমাকে 50% সাপোর্ট করছে। অ্যাকচুয়ালি সেটা নয়, অ্যাকচুয়ালি তার মানসিকতা, তার মনের জোরটা বেড়ে গেছিলো। এই মনের জোরটা কেউ বাড়েনি, সে নিজেই বাড়িয়েছিল, কিন্তু সে বুঝতে পারেনি। অর্থাৎ তিনটে বিষয় যেটা আমি আগে আলোচনা করেছি। ইনফরমেশান, অর্থাৎ ইনফরমেশান মানে হচ্ছে প্রকৃত ইনফরমেশান। মস্তিষ্ককে প্রশ্ন করা শিখুন যে আমার যে চিন্তাটা আসছে সেটা সত্যি না মিথ্যে। দ্বিতীয় প্রশ্ন, আমার যে চিন্তাটা আসছে তার প্রমাণ আছে কি? যদি প্রমাণ না থাকে তাহলে আমি মানবো কেন? আর আমি চ্যালেঞ্জ করতে ভালোবাসি। ব্যাস, এই তিনটে প্রশ্ন সাথে নিন এবং আপনার সামনে যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলোকে নেওয়া শুরু করুন। আপনি ডাক্তারবাবুকে দেখিয়েছেন, ডাক্তারবাবু বলেছে যে আপনার শরীরেতে কোনো প্রবলেম নেই, আপনার রিপোর্টেতে কোনো প্রবলেম নেই, আপনার শুধুমাত্র টেনশানের জন্য এই শারীরিক সিমটমসগুলো আসছে। তো আপনাকে ধীরে ধীরে নিজেকেই সিবিটি করতে হবে, আপনাকে নিজে নিজেই বোঝাতে হবে, এইটুকুনি বোঝ দিতে হবে যে আমার যে চিন্তাগুলো আসছে মিথ্যা। দীর্ঘদিন টেনশান করার কারণে আমার মস্তিষ্ক একটা প্যাটার্ন তৈরি করেছে, যে প্যাটার্নের মধ্যে আমি ঢুকে গেছি, যার ফলে আমার শারীরিক এই সমস্যাগুলো হচ্ছে। এর পেছনে অন্য কোনো কারণ নেই। আমরা যদি অতিরিক্ত টেনশান করি আমাদের গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, হাত পা জ্বালা হবেই। এবং এটাকে বন্ধ করার জন্য আপনাকে মেডিসিন ঠিক আছে নেওয়া যেতে পারে, অবশ্যই নেওয়া যেতে পারে এবং অবশ্যই নেওয়ার দরকার, কিন্তু তার থেকেও বড় জিনিসটা হচ্ছে বিষয়টাকে যে পারফেক্ট ইনফরমেশান সেটা নেওয়া। কারণ ইনফরমেশান, প্র্যাকটিস অ্যান্ড রিপিটেশান একমাত্র আপনাকে এই সমস্যা থেকে বার করতে পারে। এবং প্রতিদিন এক্সারসাইজ, যোগা, প্রাণায়াম, মেডিটেশান করুন, মাইন্ডফুলনেস, এগুলো দরকার লাগবেই। ভালো ভালো বই পড়ুন।
বই থেকে আপনারা অনেক বিষয় জানতে পারবেন, অনেক বিষয় শিখতে পারবেন। যখন ভালো করে চিন্তা করুন, র্যামসি যখন মৃতদেহকে দেখলো, সে র্যামসি দোতলা থেকে দেখেছিল, সে একতলায় নেমে এলো। কেন নেমে এলো? কারণ তার মনে বিশ্বাস আছে যে পাথর আছে, আমার কিচ্ছু হবে না, চলো আমি আমার ইচ্ছা পূরণ করি, আগে যেভাবে জীবন বাঁচতাম সেভাবে বাঁচি, তাহলে পাথরও আমাকে সাহায্য করবে 50%। অটোমেটিক্যালি সে যখন বিষয়গুলোকে ফেস করতে শুরু করলো, তার সমস্যা কিন্তু হতো, কিন্তু তার সমস্যা সে অনুভব করলো কিছুক্ষণের মধ্যে কমে যাচ্ছে। আপনিও নিশ্চয়ই অনুভব করেন যে আপনার যখন সমস্যা হয়, সেই সমস্যা 2 ঘন্টা, 1 ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট, একদিনের পরে কমে যায়। অর্থাৎ সমস্যার মুখোমুখি করলে হলে আপনার কোনো রকম ক্ষতি হচ্ছে না, বরঞ্চ সমস্যাকে আপনি বুঝতে শিখছেন, চিনতে শিখছেন এবং এটা বুঝতে শিখছেন যে এর জন্য আমার কোনো ক্ষতি হচ্ছে না। তো এটাকে মাথায় ভরুন এবং সমস্যাকে মুখোমুখি হওয়ার চেষ্টা করুন, সমস্যার সামনে দাঁড়ানোর চেষ্টা করুন, না হলে কিন্তু এই সমস্যা থেকে বেরোবেন না। বেরোনোর দরকার। আপনি একটুখানি মনকে শান্ত করুন, একটা কাগজেতে লিখুন আপনার কী কী সমস্যা আছে দৈনিক, কী কী প্রবলেম হয়, সেই প্রবলেমগুলোকে লজিক দিন। লজিকটা এমনভাবেই দেবেন যাতে সেই লজিকটার ভেতরেতে আপনার বিশ্বাস থাকে। তারপরে আপনি আস্তে আস্তে সেই প্রবলেমটাকে ফেস করা শুরু করুন, দেখুন এক্সপোজ করা শুরু করুন, দেখুন আস্তে আস্তে ঠিক বেরিয়ে যাবেন। ড্যানিয়েল কাহনেম্যানের একটি বইতে আছে থিঙ্ক ফাস্ট অ্যান্ড স্লো। বইটা যদি পড়েন অপূর্ব সেখান থেকে অভিজ্ঞতা আপনারা পাবেন। আমি ঠিক ছোট্ট অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি, খুব ভালো লাগবে। তো উনি ওই বইটিতে একটি ছোট্ট বিষয়কে এত সুন্দরভাবে শেয়ার করেছেন, একটা গভীর বিষয়কে, যে আমার পড়ে এত ভালো লেগেছে আপনাদের সঙ্গে শেয়ার করি। উনি বলছেন যে আমাদের মস্তিষ্ক দুটো অংশ, দুভাবে মস্তিষ্ক চিন্তা ভাবনা করে, একটা হচ্ছে সিস্টেম 1, একটা হচ্ছে সিস্টেম 2। সিস্টেম 1 নিজে থেকে চিন্তা ভাবনা করে, নিজে থেকে অ্যাকশান নেয় এবং প্রত্যেকটা অ্যাকশানের পেছনে তাকে সিদ্ধান্ত নিতে হয় না, সে নিজে থেকে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয়, যার ফলে সিস্টেম 1-এর ভুল হয় বেশি। আর সিস্টেম 2 খুব লজিক্যালি সিদ্ধান্ত নেয়, খুব ধীরভাবে সিদ্ধান্ত নেয়, ফাস্ট নয়, স্লোলি। আপনি সাইকেল চালান, আপনি দৈনিক যে কাজগুলো করেন এগুলো সিস্টেম 1-এর সঙ্গে যুক্ত, ব্রাশ করা থেকে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত যে কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নিয়ে নেওয়া, চট করে সিদ্ধান্ত নিয়ে নিলেন, এটা আপনার সিস্টেম 1 করে। কিন্তু সিস্টেম 2 আপনাকে দৃঢ়ভাবে বিশ্বাস নিতে সাহায্য করে এবং আপনাকে লজিক্যালি কোনো একটা সিদ্ধান্ত নিতে সাহায্য করে। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিই যে একটি ব্যাট এবং বল, ভালো করে শুনবেন, প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনবেন। একটি ব্যাট এবং বল, একটি ব্যাট এবং বল দুটির মিলিয়ে দুটি একত্রিত দাম হচ্ছে 110 টাকা। একটি ব্যাট এবং বল দুটোর একত্র দাম হচ্ছে 110 টাকা। ব্যাটটার দাম, ব্যাটের দাম, ভালো করে মনে রাখবেন, ব্যাটের দাম বলের দামের থেকে বেশি, ব্যাটের দাম বলের দামের থেকে বেশি, কত টাকা বেশি? 100 টাকা। অর্থাৎ ব্যাটের দাম বলের দামের থেকে 100 টাকা বেশি। ব্যাট এবং বলের যৌথ দাম 110 টাকা। ব্যাটটার দাম বলের দামের থেকে 100 টাকা বেশি, 100 টাকা বেশি। তাহলে বলটার দাম কত? আপনার মস্তিষ্কেতে কি এলো? ভালো করে চিন্তা করুন, 10 টাকা। এটা আপনার না, বেশিরভাগ মানুষেরই আসবে।
কারণ এটা হচ্ছে আমাদের সেই সিস্টেম 1 কাজ করলো। কিন্তু আপনি যে 10 টাকা বললেন এটা কি প্রকৃত ঠিকঠাক? আপনি একটা কাগজ কলমেতে লিখুন 110 টাকা, তার নিচে 10 টাকা। বলটার দাম যদি 10 টাকা হয়, আপনি 100 টাকা হচ্ছে তাহলে ব্যাটের দাম, টোটাল দুটো মিলিয়ে যদি 110 টাকা হয়, তাহলে বলটার দাম যদি 10 টাকা হয়, ব্যাটটার দাম হচ্ছে 100 টাকা। তাহলে 100 থেকে 10 বাদ দিলে কত বেরোবে? 90। তার মানে এখানে তো ভুল হয়ে গেল। আমি বলেছিলাম যে ব্যাটের দাম বলের দামের থেকে 100 টাকা বেশি হবে। অ্যাকচুয়ালি ব্যাটটার দাম 105 টাকা, বলের দাম শুধু 5 টাকা। এবার আপনি চিন্তা ভাবনা করুন, এবার আপনার সিস্টেম 2 কাজ করছে, লজিক্যাল পার্টটা। সিস্টেম 1 হচ্ছে ইমোশনের সঙ্গে যুক্ত, আর সিস্টেম 2 লজিকের সাথে যুক্ত। তাহলে ব্যাটের দাম হচ্ছে 105 বাই 5, আপনি মাইনাস করুন, বিয়োগ করুন, দেখুন 100 টাকা আসবে। অর্থাৎ ব্যাটের দাম বলেছিলাম বলের দামের থেকে 100 টাকা বেশি, দেখুন 100 টাকা বেশি। তো এইটা হচ্ছে সিস্টেম 1 আর সিস্টেম 2। সিস্টেম 1 কী করে? খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয়, এনার্জিটাকে বাঁচানোর চেষ্টা করে এবং দ্রুত সিদ্ধান্ত নেয়, যেটা অ্যাংজাইটিতে আমরা দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলি যে ওই মানুষ মরে গেছে আমি মরে যাব, ওই মানুষের রোগ হয়েছে আমারও রোগ হয়ে যাবে, এই হয়েছে, মানে হটকারী সিদ্ধান্ত নিয়ে নিই, অস্থির হয়ে উঠি। সিস্টেম 2কে দিয়ে ভাবুন যে আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন, যে সিদ্ধান্তটা নিচ্ছেন, যে চিন্তা ভাবনা করছেন সেগুলো কি বাস্তব? লজিক্যালি ভাবুন, দেখুন আপনার ব্রেন আস্তে আস্তে লজিক্যালি ভাবা শিখে যাবে। কিন্তু যদি এই সিস্টেমটাকে আপনি অ্যাক্টিভেট না করেন তাহলে হবে কি করে? আপনি জানেন আমরা অঙ্ক করি, আমরা পড়াশোনা করি, সিস্টেম 2 কিন্তু সেখানে তো মারাত্মকভাবে কাজ করে। লজিক, বিভিন্ন রকম যুক্তি তর্কর জায়গা থেকে সিস্টেম 2। আর সিস্টেম 1 হচ্ছে খুব ফাস্ট ডিসিশান নেয়, দ্রুত ডিসিশান নেয় এবং খুব এনার্জি বাঁচানোর চেষ্টা করে, দ্রুত ডিসিশান নিয়ে এনার্জিটা বাঁচিয়ে দেয়। অ্যাকচুয়ালি আমরা যখন সাইকেল চালাই, আমরা অন্যজনের সঙ্গে কথা বলছি, তাহলে কে এটা? সিস্টেম 1, ওকে। কিন্তু আমরা যখন ভালো করে চিন্তা করুন যে আমরা যখন এই ম্যাথটার দিকে মনোযোগ দিলাম, ম্যাথটাকে ভাবতে থাকলাম, ইমাজিনেশান করতে থাকলাম, তখন বেশ মাথার উপরে প্রেশার পড়ছে। That is system 2, logically ভাবায়, ওকে। তো সিস্টেম 2কে দিয়ে কাজ করুন। সিস্টেম 1 আপনাকে সবসময় ইমোশনালি খেলবে, সিস্টেম 2 আপনাকে লজিক্যালি ভাবাবে। লজিক্যালি ভাবুন যে আমার কী ঘটনাটা, এবং এই লজিকটাকে দিয়েই আপনি থাকুন। আপনার মনে কি আসছে সেটা ইম্পর্টেন্ট না, আপনার মস্তিষ্ক কীভাবে বিষয়টাকে ভাবছে, কীভাবে আপনি লজিক দিয়ে সঠিক বিষয়টাকে ভাবছেন, এটা ইম্পর্টেন্ট। ইমোশনাল হয়ে যাবেন না, ইমোশনাল হয়ে গেলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, সঠিকভাবে বোঝাতে পারবেন না। লাস্ট বেশ কিছুদিন ধরে এইভাবে আমি কন্টিনিউ বেশ কিছু সিরিজ দিচ্ছি, এবং এখানে তো শুধু অডিও দিচ্ছি, এবং ভবিষ্যতেও আমি চেষ্টা করব অডিওগুলো এইভাবে দেওয়া, তাতে কি হয় ভালো করে কনসেন্ট্রেট করে বলা যায় ভিডিওর থেকেও আমার মনে হচ্ছে। এবং আপনাদের যাদের প্রয়োজন তারা আপনারা অবশ্যই শুনবেন এবং কেমন লাগছে বিষয়গুলো অবশ্যই বলবেন। অনেককেই আমি কমেন্টসের উত্তর দিতে পারি না, কারণ বিশ্বাস করুন আমি সারাদিন প্রচুর ব্যস্ত থাকি এবং আমার পড়াটা একটা নেশা, প্রতিদিন অন্তত 1 ঘন্টা করে আমি পড়ি, না হলে আমার ভালো লাগে না। এটাই আমার সবথেকে বড় নেশা। এবং আমার ফ্যামিলির সঙ্গে সময় কাটানো একটা বড় ফ্যাক্টর, ছেলের সঙ্গে সময় কাটানো একটা বড় ফ্যাক্টর, নিজের নিজস্ব তো পার্সোনাল প্রফেশন তো আছেই, তো তার মধ্যে থাকা। তো আমি খুব একটা বেশি সময় পাই না এবং যেটুকুনি সময় পাই আমি চেষ্টা করি যে বইপত্রের মধ্যে থাকা, এর থেকে বিশেষ কিছু না। তো আপনারা ভিডিওগুলো দেখুন, আপনাদের কাছাকাছি প্রয়োজন হলে দেখান, কিন্তু একটা জিনিস মাথায় রাখেন যে আপনাকে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের কোনো সেকেন্ড অপশান নেই, আপনাকে করতেই হবে এক্সারসাইজ যে কোনোভাবে। আপনি বাড়িতে করুন বা কোনো জায়গায় গিয়ে করুন, মাঠে গিয়ে করুন, করতেই হবে। তবে মাঠেতে এক্সারসাইজ করাটা, ফাঁকা জায়গায় এক্সারসাইজ করাটাই ভালো, সেটা কার্যকরী হয়। বাড়িতে ছাদের মধ্যে করলে কিন্তু খুব একটা বেশি কার্যকরী হবে না। প্রাণায়াম করুন, যোগা করুন, বেস্ট, এটা আপনাদের ভালো লাগবে। এবং আমি যে বইটার কথা বললাম, ড্যানিয়েল কাহনেম্যান, ইনি কিন্তু কোনো হাওয়াতে বলা মানুষ নয়, ইনি একজন নোবেল জয়ী। হ্যাঁ, তো কথাটার গুরুত্ব কিন্তু অনেক বেড়ে যায় যখন নোবেল জয়ী একজন মানুষ হয়, শিক্ষিত মানুষ হয়। তো এনাদের মতো মানুষ কিন্তু দারুণ ইনোভেশন দিয়ে গেছেন পৃথিবীকে। তো অনেক বই আছে, আপনারা পড়তে পারেন। অনেক মানুষ বলে যে বাংলাতে স্যার বই, আপনারা বাংলাতে চেষ্টা করতে পারেন যে the power of positive thinking, the power of subconscious mind, এগুলো বাংলাতে পাবেন। অ্যাটমিক হ্যাবিট অবশ্যই বাংলাতে পাবেন। আরও অনেক বই আছে যেগুলো বাংলাতে পাবেন। আর যদি খুব বেশি ইংরাজিতে মানে বই পড়ার ইচ্ছা থাকে, বাংলা যদি না পান, আপনি ইংরাজিতে কিনে নেবেন। ইংরাজিতে কিনে গুগল ট্রান্সলেটেতে ফটো তুলে আপনি ইংরাজি থেকে বাংলা করে পড়বেন, দরকার লাগলে আপনি সেখান থেকে জানতে পারবেন, অনেক জিনিস জানতে পারবেন। এবং বই পড়লে, বই পড়ে যেটা আপনি জানবেন সেটা কারোর মুখ থেকে আপনি শুনে সেইভাবে জানতে পারবেন। কারণ বই পড়ার সময় না আপনার ওই সিস্টেম 2 কাজ করবে, বিষয়গুলোকে অ্যানালাইসিস করবে, তাতে কিন্তু আপনার উপকার বেশি হবে। কোনো জায়গাতে গল্প শুনে কিন্তু খুব একটা বেশি উপকার হবে না, কিন্তু যদি আপনি বই পড়তে পারেন উপকার হবে। আমি বিভিন্ন বইয়ের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেগুলো নিন। আপনি একটা জিনিস মাথায় রাখুন আপনারা, যে আমরা যে খাবার খাই, ভালো খাদ্য, এমনটা নয় একদিন ভালো খাদ্য খেলে আমি সারা জীবন ভালো থাকবো, এমনটা নয়, কিন্তু এমনটা পসিবল নয়। ঠিক সেই রকমই আমরা একদিন পজিটিভ চিন্তা করলে সারা জীবন ভালো থাকবো এটা নয়, আমাদের সারা জীবন পজিটিভ চিন্তা করতে হবে, তবে আমরা ভালো থাকবো। এটাই ভালো থাকার একমাত্র পথ। যেমন আমাদের সারা জীবন ভালো করে খাওয়া দাওয়া করতে হবে, সঠিক খাওয়া দাওয়া করতে হবে, তবে আমরা ভালো থাকবো সারা জীবন। ঠিক সেইভাবে আমরা যদি সারা জীবন সঠিকভাবে পজিটিভ থিঙ্ক করি, আমাদের যাতে হ্যাবিট যাতে তৈরি হয় পজিটিভ থিঙ্কের, তাহলে কিন্তু আমরা ভালো থাকবো। পজিটিভ চিন্তা করা, পজিটিভ ভাবাটাও একটা বড় কিন্তু ফ্যাক্টর। এটা কিন্তু আমাদের লাইফকে অন্যরকম করে দেয়। দেখুন, একদিন আমি একটা ইন্টারভিউ দেখছিলাম ইলন মাস্কের, সেখানে ইলন মাস্ক একজন বিখ্যাত ব্যক্তি, পৃথিবীর সবথেকে বেশি ধনী ব্যক্তি, ওনাকে যে ইন্টারভিউয়ার উনি প্রশ্ন করছেন যে আপনি মোবাইল কতক্ষণ দেখেন, তো উনি প্রথমে বললেন যে 1 মিনিট। তো তারপরে উনি বললেন যে আমি তো বিশ্বাস করতে পারছি না যে আপনি 1 মিনিট দেখেন, আপনি সরি 1 ঘন্টা দেখেন, তো আমার তো মনে হয় আরও বেশি দেখেন। তো উনি আবার মোবাইলটা বার করলেন, মোবাইলটা বার করে কতক্ষণ বার করেন সেটা খুঁজলেন, ইউজ করেন। তো যিনি রিপোর্টার ছিলেন তিনি আবার বলে দিলেন কীভাবে খুঁজতে হবে। তো খোঁজার পরে দেখা গেল যে ইলন মাস্ক সারা দিনে 4 মিনিট করে মোবাইল দেখে। তাহলে বুঝতে পারছেন যে মানুষটার এত বড় প্ল্যাটফর্ম টুইটার, X handle. তো এই মানুষটা 4 মিনিট সারাদিনে মোবাইলের সঙ্গে কাটায়, আর আমরা 4 ঘন্টা কাটিয়ে দিচ্ছি, কোনো মালুম পাচ্ছি না। তো এই অতিরিক্ত মোবাইল ব্যবহার করাটা একটা কিন্তু ব্যাড হ্যাবিট। আপনি কাজের জিনিস দেখুন, যদি মোবাইল দেখতেই হয় অহেতুক বিষয়গুলো দেখবেন না, যাতে আপনি অন্যদিকে ডাইভার্ট হয়ে যাবেন, মানে কোনো রকম দিশা থাকবে না আপনার। আপনি সিলেক্ট করুন যে আপনি কোন কোন চ্যানেলগুলো দেখতে চাইছেন, কী কী জিনিস জানতে চাইছেন। প্রথমে এটা ঠিক করুন যে আমি কী কী জিনিস জানতে চাইছি, এবং সেই অনুযায়ী আপনি চ্যানেলগুলোকে খুঁজে সেই চ্যানেলগুলোকে দেখুন। তাহলে কিন্তু আপনি বিশেষ কোনো লক্ষ্যেতে একটা বিষয় জানতে পারবেন, নইলে কোন দিকে যাবেন, কেউ একজন সাপ সম্পর্কে দেখাচ্ছে, কেউ একজন ব্যাঙ সম্পর্কে দেখাচ্ছে, সাপ খাওয়া দেখাচ্ছে, ব্যাঙ খাওয়া দেখাচ্ছে, আপনার বাড়িতে যে প্রতিদিন রান্না হয় মাংস রান্না করা সেটাই হচ্ছে, সেটাই কোনো মানুষ দেখছে, আচ্ছা কেউ জল খাচ্ছে সেটাও মানুষ দেখছে, মানে কোনো কারণ নেই, সেখান থেকে কোনো জানার জিনিস নেই, সেটাই দেখে যাচ্ছে। হ্যাঁ, আবার কেউ একা একা হাসছে, আবল তাবল কথা বলছে, আর তো মাঝে মাঝে ল্যাঙ্গুয়েজ সেখানে আছে। তো আপনি আগে সিদ্ধান্ত নিন আপনি কি জানতে চাইছেন। আপনার কাছে যে মোবাইলটা আছে এ কিন্তু জানাবার জন্য প্রস্তুত, কিন্তু আপনি কি জানতে চাইছেন সেই সিলেক্টিভ চ্যানেলগুলোকে আপনি দেখুন। শর্ট ভিডিওতে আপনি কি দেখবেন, নাচ গান দেখে আপনার কী হবে? সারাদিন নাচ গান দেখুন না 4 ঘন্টা ধরে, তারপরে আপনি ভুলে যাবেন 4 ঘন্টায় কী দেখেছেন। সিলেক্টিভ জিনিস দেখুন, ভালো জিনিস দেখুন, ভালো জিনিস খান, কিন্তু কম খান, ভালো থাকবেন। অতিরিক্ত খেলে যেমন আমরা খুব বেশি ভালো থাকি না, ভালো জিনিস খাওয়া, অল্প খাওয়া, পরিমাণ মতো খাওয়া, ভালো থাকি আমরা। তো সেরকমই আপনি ইউটিউবে যান, ভালো জিনিস সিলেক্ট করুন, সেই ভালো জিনিসটা দেখুন, প্রয়োজনীয় জিনিসটা অল্প দেখুন, তাতে আপনি ভালো থাকবেন। Okay, so thank you very much. আবার নেক্সট ডে আবার আলোচনা হবে, এবং ইনসাইট স্টোরি যে চ্যানেলটা আছে সেটাকেও আপনারা দেখবেন, সেখানে যে ডিসকাশনগুলো দিই সেগুলো কিন্তু ভালো। Okay, thank you.